আমরা খুব আনন্দই হবে দাদাভাই এতদিন পর ফিরছেন সেই আনন্দে দাদা ভাইকে আমরা থাকবো যে বরণ করে নেবো আগে আনতে আসছি বাড়িতে বছর এগারো দিন পর বলাগড়ের মাটিতে পা রাখলেন বহিষ্কৃত তৃণমূল যুবনেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে দু সালের দশই মার্চ ইডির হাতে গ্রেপ্তার করেছিলেন তৎকালীন হুগলি জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শান্তনু বন্দ্যোপাধ্যায় পরে তাকে হেফাজতে নেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই গ্রেপ্তারের পর চোদ্দই মার্চ সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেস তাকে বহিষ্কার করে টানা দু বছর জেলবন্দি থাকার পর অবশেষে সে বৃহস্পতিবার তাকে জামিন দেয় আদালত আজ তিনি বলাগড়ের বারুইপাড়ার নিজের বাড়িতে ফিরেছেন বাড়ির বাইরে প্যান্ডেল করে মঞ্চ করা হয়েছে সাজিয়ে তোলা হয়েছে নীল সাদা বেলুনে কলকাতা থেকে পাঁচটা পাঁচে বলাগড়ের বাড়িপাড়া এসে পৌঁছায় শান্তনু তার অপেক্ষায় এদিন আসাম রোডের পাশে এলাকাবাসী সহ বহু মানুষ অপেক্ষায় দাঁড়িয়েছিলেন শান্তনু আসতেই তাকে ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানানো হয় এরপর স্থানীয় কালী মন্দিরে গিয়ে নমস্কার করে তিনি বাড়ি ঢোকেন দেখুন এটা হয়তো কোনো কোনো সময় কোনো ভালো কাজ করেছিলাম তার জন্য এটা আমার কাছে অনেক বড় পাওনা এবং দু বছর যাদের সাথে কোনো যোগাযোগ নেই তারপরেও সেই আমি যখন বাড়িতে আসছি আমার পরিবারের সবাই মানে এত মানুষ এত বর্ধিত পরিবার আমার তারা সবাই এইভাবে আমাকে স্বাগত জানাবে কোনোদিন ভাবিনি অনেক বড় একটা অভিযোগে অভিযুক্ত আমি কিন্তু তারপরেও আমার গ্রামের মানুষ বা এলাকার মানুষ তাদের কাছে আমি এখনো তাদের আগের পরিবারের সন্তান হিসেবে সেভাবেই তারা আমাকে দেখে এটাই আমার কাছে বড় পাওয়া তৃণমূল তো বহিষ্কৃত আপনি কিন্তু এখানে দেখা গেল বহু রয়েছে এখানে দেখুন এখানে আমি তো এখানে শুধু তৃণমূল না এখানে তৃণমূল বিজেপি সিপিএম যদি দলের কথা বলেন সব দলের মানুষই আছে এটা পাড়ার ছেলে হিসেবে গ্রামের ছেলে হিসেবে এই ব্লকের ছেলে হিসেবে তারা ভালোবাসে সবকিছু তো রাজনীতি দিয়ে হয় না রাজনীতির উদ্যোগ কিছু হয় আর সেই জন্যই সবাই এসেছেন এখানে সবকিছু ভুলে সেটা দল ঠিক করবে সেটা দল ঠিক করবে চিরকাল দলের অনুগত সৈনিক ছিলাম আছি আগামী দিনেও থাকবো এখন দলের সমর্থক হিসেবে আছি দল যদি কোনোদিন আবার সেই অধিকার দেয় আবার তৃণমূল কর্মী বলে নিজেকে পরিচয় দেবো না দলের কারোর সাথে কথা হয়নি এমনি সবাই এসেছে এখানে কি করবো পরিবারের সাথে থাকবো এই লোকগুলোর সাথে থাকবো সবাই যারা আছে তৎকালীন সময়ে সিপিএম এর সঙ্গে লড়াই করে আপনি এত রাজনীতি এসেছেন একটা ঊর্ধ্বে পৌঁছেছিলেন হঠাৎ নাবিয়ে দেওয়া কি মনে হচ্ছে এটা দেখুন আমি এটাকে ভাগ্য হিসেবে মনে করি কারণ আমার মনে হয় এটা আমার ভাগ্য ছিল তাই হয়েছে হয়তো কখনো কোনো খারাপ কাজ করেছি তার জন্য এমন হয়েছে হয়তো সাসপেন্ড করতে পারে সাসপেন্ড করলে সাসপেনশন ওঠে আমার এটা একটা খুব কষ্টের জায়গা জল আমাকে বহিষ্কার করে দিয়েছিল আমার কোথাও গিয়ে মনে হয়েছিল আমি এরকম আমার অপরাধ কিন্তু প্রমাণিত নয় বা যখন আমাকে দল বহিষ্কার করেছে তখন কিন্তু আমি কোনোভাবেই অপরাধী নয় এবং আজকের ডেটে দাঁড়িয়েও আমি কিন্তু অ্যাকিউজড অভিযুক্ত আমার বিরুদ্ধে অভিযোগ এখনো বিচারাধীন আছে এত কিছু বলার ব্যাপার নেই দেখুন রাজনৈতিক ষড়যন্ত্র কি ষড়যন্ত্র করবে আমাদের দলে দলনেত্রী শেষ কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ কথা তারা আছেন তারা বিচক্ষণ মানুষ তারা বুঝবেন হ্যাঁ আমি কিছু খবর আমি চেষ্টা করব তাদের কাছে পৌঁছে দেওয়ার যে এই দলে থেকেও যে কত মানুষ তারা দলে বিভিন্ন পদাধিকারী আছে দেখুন আমি যেখানে ছিলাম সেখানে অনেক মানুষের সাথে আমার তো পরিচয় হয়েছে দেখেছি জেনেছি দলে থেকেও কিভাবে দলের মধ্যে থেকেও কিভাবে দলের সাথে তারা গদ্দারি করছে বা অন্য রাজনৈতিক দলের সাথে কিভাবে ব্যালেন্স করে আমার দলের খবর বাইরে বেরোচ্ছে অনেক কিছু জেনে জানতে পেরেছি অনেক কিছু জেনেছি চেষ্টা করবো কারোর মাধ্যমে দলের কাছে সেগুলো পৌঁছে দেওয়ার এই মানুষ এত মানুষ এসে এই আমার এই দু বছরের যে কষ্টটা মানে আমি এই কুড়ি মিনিটে আমার সেই কষ্টটা আমার লাঘব হয়ে গেছে আমার মনে হচ্ছে না যে আমি কোথাও এত কষ্ট দু বছর ধরে এত কষ্ট পেয়েছি কষ্ট পেয়েছি দু বছর ধরে খুবই ঠিক যেভাবে ছিলাম এখানে মানুষের মধ্যে একা ছিলাম কষ্ট হয়েছে সবাই যদি ওখানেও অন্যরকম একটা পরিবেশের মধ্যে থেকেছি ওখানেও অনেক কিছু শিখেছি তবে এটুকু বলতে পারি আমার কাছে নতুন একটা অধ্যায় এবং আমার মনে হয় এটা আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে এটা দরকার ছিল তার কারণ বহু মানুষকে দেখেছি যারা আমার সঙ্গে ছিলেন যারা পাশে ছিলেন যাদেরকে আমি কাজ করেছি যাদের উপকার করেছি যাদের সব সময় পাশে থেকেছি নিজের জীবন বাজি রেখেও তাদের পাশে থেকেছি তারা এই সময় আমার সাথে নেই কিন্তু যাদের জন্য হয়তো কিছুই করতে পারিনি এই ছোট ছোট মানুষগুলো এনাদের জন্য এই গ্রামের মানুষের জন্য কি এমন করেছি কিন্তু তারপরেও তারা কিন্তু আমাকে ভোলেনি তারা তার বাড়ির পরিবারের সন্তানের মতো কিন্তু আজি আদর করে আমাকে নিয়ে এলো ভালোই লাগছে মানে আমার তো ছেলের মতোই এতদিন ইয়ে করার পর সে ফিরছে এটা আমরা সবাই আনন্দিত এবং আমাদের যারা আছে তারা প্রত্যেকেই প্রত্যেকেই তারা মানে ভালোবাসে এখানকার আর পরেও সবাই মানুষের উপকার করে আর কি বলবো কাকা হিসেবে খুশি কাকা হিসেবে তো খুবই খুশি সবগুলো সব একটু আড্ডু করেছি কি কি করেছে সামান্য পরে একটা ছোটোখাটো সবাইকে বসার জায়গা বা একটু ব্যালিনটন দিয়ে যেমন স্মারণ করে সবচেয়ে সবচেয়ে আনন্দ পাচ্ছি আমার নাতিটা খুবই ছোট তো ও বাবাকে ছাড়া মানে দু বছর পর রইল ওটাই কষ্ট লাগে আর সেটা কিন্তু আমি এখনো সঠিক বলতে পারবো না এক জায়গায় থাকার কথা কারণ রাত্রির হয়ে গেছিলো ফেরাতা ঠিক ভালো নয় সব কিছু আর কি মানে আমি যেহেতু ছেলে ইয়ে করে এটা ডিল করে প্রথম থেকে আর আমার তো বয়সও হয়েছে আজকে কি পুজো টুজো হ্যাঁ একটা শুনছিলাম

আনন্দে দাদা আমরা শাক বাজিয়ে বরণ করে নেবো শাক আনতে যাচ্ছি বাড়িতে দিন তো ছিল না গ্রেপ্তার হয়েছিল কি বললেন মনে হয় কি ভুল ভুল করেই গ্রেপ্তার তাকে করা হয়েছিল আমার তখনও যা বলেছি এখনও তাই বলবো আমরা কোনো দিনই দাদা ভাইয়ের কিছু খারাপ আমাদের চোখে পড়েনি আমার সামনেই বাড়ি আমি যেটুকু দেখেছি ওনাকে ভালো কাজই করতে দেখেছি আমি খারাপ তো দেখিনি আমি খারাপ যা বলবো